সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university, DHMS, Rokeya Islam homeopathy medical college. আমরা আজকে আচরণের জন্য, আচরণের বেদে বিভিন্ন ওষুধ নিয়ে ষষ্ঠ ভিডিও, 6 নাম্বার ভিডিও করতেছি। আচরণের ভিন্নতা হিসেবে হোমিওপ্যাথিতে ভিন্ন ভিন্ন ওষুধ হয়, কিন্তু আমরা যে মেডিসিনগুলো বলতেছি শুধু এটার উপর নির্ভর করে ওষুধ হয় না, আরো অনেকগুলা বিষয় নিয়ে আমরা সবগুলা ভাগ মাফ করে তারপর আমরা ওষুধ দিই। এই কারণে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। এবং যে ডাক্তার সেও নিজের ওষুধ নিজে প্রয়োগ করা ভালো না, কারণ হচ্ছে আমি জানি না আমি কেমন, আমার কেমন এটা আরেকজনে বুঝবে। এই জন্য আমি হয়তো তাকে অপশন দিব, দেখেন ভাই এটা দেখে এরকম আমার মধ্যে কি ব্যাপারটা দেখি কোন ওষুধটা আমার যায়, বা এভাবে একটা অপশন দিতে পারেন। কিন্তু নিজে নিজে ওষুধ প্রয়োগ করাটা বা নিজের ওষুধ নিজে সিলেকশন করাটা এটা সবচেয়ে বড় বোকামি হয়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইন দুইভাবে সিস্টেম আছে এবং অফলাইনে আমাদের ঢাকা এবং লক্ষ্মীপুরে চেম্বার আছে। এ পর্যায়ে আমরা মেডিসিন শুরু করতেছি। মেডিসিনে প্রথমে আমরা বলবো, আজকের ভিডিও প্রথমেই আমরা বলবো, যেসব মানুষ দুঃখ নিয়ে থাকে, দুঃখ কারো কাছে প্রকাশ করে না, বলে থাকুক যা হয়েছে হয়েছে, এরকম প্রকাশ করে না, দুঃখ নিয়ে থাকে, দুঃখ প্রকাশ করে না, এরকম রোগীদের জন্য আমরা অ্যাসিড ফসের কথা চিন্তা করি। কিন্তু একইভাবে যদি দুঃখ এমন হয় যে দুঃখের কারণে তার কোনো রোগ হয়ে গেছে এবং এমন এরাও বুক ফাটে তো মুখ ফাটে না, বলে না, বলতে চায় না, এই ব্যাপারটা দুই রকম হইতে পারে। হইতে পারে সে মনে করে যে আমি বলে লাভ নাই, এরা বুঝবে না, প্রতিপক্ষ বুঝবে না, তখন আমরা নেকটামিউরের কথা চিন্তা করি। যদি মনে করে যে না বুঝবে, কিন্তু বুঝবে না বুঝবে আমি বলতে পারি না, আমার কান্না আসে, বলতে পারবো না, আমার অনেক কান্না, অনেক দুঃখ, সে কান্দার জন্য চাপা স্বভাবের, এই জন্য বলে না। তখন এদের জন্য চাপা স্বভাবের জন্য বলে না, তখন আমরা ইগনেশিয়ার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এমন হয় নিজের দুঃখের কথা বলতে বলতে বা রোগের কথা বলতে বলতে একদম কান ঝালাফালা করে দেয়, মানে তার কষ্টের কথা বলাই শেষ হয় না বা তার রোগের কথা বলাই শেষ হয় না, মানে তার কাছে মনে হয় আর একটু বলা দরকার, আর একটু বললে বুঝবে, এ কারণে সে আরো বলতে থাকে, আরো বলতে থাকে। যদি বিষয়টা এমন হয় তখন আমরা এদের জন্য কস্টিকামের কথা চিন্তা করব।
এরপর আমরা বলবো, যদি এমন হয় ঘরোয়া বিষয়, যারা নিজের স্ত্রী বা অর্ধাঙ্গী নিয়ে সবসময় মাথা ঘামায়, কে তাকে কি বললো, কি করছে, কি হয়েছে, এইটা নিয়ে তার সারাদিন এইটা নিয়ে তার জল্পনা কল্পনা, এরকম বিষয় হইলে এদের জন্য আমরা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয়, কারো যদি এমন হয় যে সে নিজের দেহ, তার শরীর চেপে দেওয়া, একটু মালিশ করে দেওয়া, একটু হাত বুলানো, এগুলা পছন্দ করে, শরীরের একটু মালিশ করে দেওয়া, চেপে দেওয়া, এই ধরনের যারা পছন্দ করে, যারা এটা চায়, এই ধরনের রোগীদের জন্য আমরা বা এই ধরনের স্বাভাবিক মানুষের জন্য আমরা ফসফরাসের কথা চিন্তা করি, ফসফরাস। এরপরে যাদের মধ্যে যাদের চলনে বলনে কথাবার্তা একটু কৌতুকি কৌতুকি ভাব, একটু কৌতুকি মানে একটু জোকার জোকার টাইপের সিস্টেম, মানে তার চলায় বলায় মানে কথাবার্তায় হাঁটা চলার মধ্যে এদের একটা ভিন্ন একটা জোকার জোকার একটা ভাব থাকে, কৌতুকি কৌতুকি ভাব থাকে, এদের জন্য আমরা সিকুটা মেডিসিনটার কথা চিন্তা করব, সিকুটা ভেরোসা। এই কৌতুকি ভাবের মানুষের জন্য আমরা সিকুটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি এমন হয় কেউ ধর্মর জন্য পাগল প্রায়, মানে ধর্ম ধর্ম করে সবসময়, ধর্মের জন্য একটা তাদের একটা মানে অতিরিক্ত ধর্ম ধর্ম পরায়ণ এরকম হয়, এদের জন্য আমরা সরিনামের কথা চিন্তা করব। ধর্মপরায়ণ কিন্তু ল্যাকেসিসের মধ্যেও আছে, তবে ল্যাকেসিসের ধর্মপরায়ণটা একটু ভিন্ন। কেউ তাকে আদেশ করে, মানে সে অন্য মানে অদৃশ্য কোনো একটা শক্তির তাড়নায় পড়ে ল্যাকেসিস করে। আর সরিনাম সে নিজস্বভাবে সে একটু ধার্মিক ধার্মিক ভাবের হয়, বা সে একটা নীতিতে চলে, নীতিবান, স্বভাব কথা নীতিবানের মধ্যে আরেকটা ব্যাপার চলে আসে, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। যারা সবসময় নীতি দেখায়, নীতি বলে, নীতি করে, আপনার কোনো কাজ আসলে সে নীতিবান না, কিন্তু সে দেখায় বা দেখানোর কারণে সে এটা করতেও হয়, এটা লাইকোপোডিয়ামের মধ্যে দেখা যায়। এরপরে আমরা বলবো যদি এমন হয়, আমরা বলছিলাম প্রশ্নের উত্তরের কথা, যারা প্রশ্ন উত্তর, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজকে মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।